আমার এক দূর সম্পর্কের কাকা এবার আবার খাওয়ানোর লেগা খুব পাগল। তো আগের দিনও বিয়ার ভিতরে এই তো ঘরের ভিতরে বয়াইয়া সাইডগুল দিয়ে বেরি কাপড় দিয়া ঘরের ভিতরে বয়াইয়া খাওয়াইতো, মনে আছে আপনারা? ওখানের মতো কি আগে প্যান্ডেল করে খাওয়াইছে? কথা কয় না তো, প্যান্ডেল করছে? বড় ঘর আছিল, এটারে কইতো বৈঠকখানা, আলগা ঘর। এই আলগা ঘরের ভিতরে চারিগুল দিয়ে বেড়া দিয়া গুল করে বয়াইয়া জামাই রে গুল দিয়ে বয়াইছে, চারিগুল দিয়ে সকলে বয়াইছে, এটার ভিতরে সকলে বয়াইয়া খাওয়াইছে। তো আমরাও সবাই মিললে এক বিয়াত গেছি। আমার এই দূর সম্পর্কের কাকা খাউন্না বড় এক্সপার্ট। এবার খানার লাগিয়া জানডা তামা তামা করে লাগবে, আল্লাহ যা করে করে। এবার এই বিয়ার ভিতরে গিয়া সেরা এখন ঢুকছে, ঢুকিয়া সেটা দেখে যে যেই ঘর খাওয়াইবো এই ঘরের দরজা দুইটা। দরজা করা, কথা কয় না রে, দরজা করা। এখন খানা কি দুই দরজা দিয়ে ঢুকবো না এক দরজা দিয়ে ঢুকবো? এখন কোন দরজা দিয়ে ঢুকবো এবারে দরজা জানে না। এবারে মনে মনে চিন্তা করতেছে কহেন দিয়ে খানাটা লইয়া ঢুকবো, কারণ এবার আর চিন্তা হইলো যেহেন দিয়ে ঢুকবো হেন দিয়ে শাহিদারি শুরু হইব, ফইলা জারি দিব তারে তো বাড়াইয়া দিব। এই চিন্তা এবার খুব চিন্তা করতেছে কোন দরজা দিয়ে খানা লইয়া ঢুকবো। এবারে বাইরে গিয়ে ঘুরান দিয়ে বেড়াইয়া চাইয়াইছে খানাটা কাছে কোন দরজার কাছে দিয়া। এবার অনেক ফেরেশানি কইরা শেষ পর্যন্ত এক দরজা দিয়া বইছে, কতক্ষণ পরে উঠতে গিয়ে আবার সেই দরজা দিয়া বইছে। এর ভিতরে দিয়ে আল্লাহর কি কুদরত, এবার লাস্টে দিয়া থিতাইয়া থিতাইয়া যেই দরজা দিয়া বইয়া সারছে, খানা শুরু হইছে উল্টা দরজা দিয়া। এবার একটা আহা কইছি, এই আহাটা যদি গাছ লাগাই দিত আগুন ধরে গেল, এরকম একটা আহা বার হইছে এবার ভিতরে দিয়া খানাটা লাগিয়া। আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যে খাউন্না বেড়াটা এত শখ খাওয়ানোর লেগা চর্বিটা, এবারে যদি আপনারা শুনেন নাই বোধ হয়, মেডিকেল সায়েন্স বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, সবচেয়ে বেশি চর্বি হইল শুকরের গোস্তের ভিতরে। কোনো গুস্তের ভিতরে এত চর্বি নাই। গরুর গুস্ত আপনি যত চর্বি হলো শুয়োরের গুস্তের মতো চর্বি গরুর গুস্ত তো হয় না। তখন যে বেড়ায় গরুর গুস্তের চর্বি পছন্দ করে, এবারে যদি কোন ভাই তুমি তো চর্বি চর্বি করো, শুয়োরের গুস্তের ভিতরে চর্বি বেলা তোমার আইনা দেই খাইয়া লাও, রাজি হইবনি? কথা কেন তো রাজি হইবনি? এবারে কব ভাই ও কাম লাগলে না খাইয়া থাম, এটা তুমি কিতা কইলা, চর্বি পছন্দ করি দেখে কে লেগে শুয়োরের গুস্ত দিবা তুমি আমারে? এবারে জীবনেও রাজি হইতো না। শুয়োরের গুস্ত তারে যদি ফেস দিয়া 5 কেজি পেঁয়াজ দিয়া 2 গুস্ত 2 কেজি গুস্ত অথবা দুইটা গুস্ত যদি এবার আরে বুনা কইরা দেয়, যদি কয় যে এটা শুয়োরের গুস্ত খা, এবার হয়তো বাচ্চা ফেস দি খাইয়া লাগবো যেহেতু দাম বেশি কেন, কিন্তু শুয়োরের গুস্ত তা তো লাগাইতো না, ঠিক কিনা কও? কথা না ঠিক কিনা? আচ্ছা ভাই, এবার আপনারা লাইনও ফিরে গেছেন গা, এখন আর দৌড় দিয়া যাওয়ার না নাই, উত্তর দিয়া দহিন দিয়া আইল, উত্তর দিয়া ফানি, কেন যাওয়ানের জায়গা নাই, বাইন্দা রাখিয়া ওয়াজ করতে সুবিধা। এবার করে বিবেকটারে খাড়াইয়া আমার প্রশ্নটার জবাব দিবেন। শুয়োরের গুস্ত হারাম, এর লেগে আমরা তারা খায় না, এইরকম হারাম, এই শুয়োরের গুস্ত হারাম করছে কি নাগাইশের ফিসাবে না আল্লাহ?
তাইলে আল্লাহ শুয়োরের গুস্ত হারাম করছে দেখা আমরা তারা যেবারায় চর্বি খাওয়ানোর খুব পছন্দ, এবারায় ফৈজ দিয়া বুনা কইরা দিল, এবারায় শুয়োরের গুস্ত খায় না। ভুলে এবারায় কখনো গেলে ইন্ডিয়া গিয়ে খাইছে, খাইছে পরে কেডায় জানি আইসে পরে কইছে কিতা খাইছ, কই গরুর গুস্ত, কই এটা শুয়োরের গুস্ত। এবারে আঙ্গুল ডুহাইয়া বমি করতে চায়, ঠিক কিনা কও? তাইলে শুয়োরের গুস্তরে হারাম করছে কেডা? এই কুত্তার গুস্তরে হারাম করছে কেডা? এইরকম হারাম আর কিচ্ছু আছে নাকি দুইটাই আছে? আরো যে গুস্তরে হারাম দিয়ে আছে, তাইলে হুদা কি দুইটা হারামে আমরা মানাম না সবদি হারাম মানাম? তাহলে শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়ন যেই রকম হারাম, সুদ খাওয়ানো সেই রকম হারাম, ঠিক কিনা কও? কথা ঠিক কিনা? তো শুয়োরের গুস্ত দিয়ে খাও না তুমি জীবনেও, ফেস দিয়া বুনা করে দিলে বাসকারা দিয়ে ফেস দি। শুয়োরের গুস্ত দিয়ে আতো লাগাও না, এটা খাওয়ান যেত না, এটা হারাম। শুয়োরের গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। কুত্তার গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। অথচ সুদকে আল্লাহ শুয়োরের কুত্তার গুস্তর চাইতে আরো নিকৃষ্ট ঘোষণা করেছে, ঠিক কিনা খাও?